Welcome বন্ধুরা, আজ এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। আজ কী হলো তা বিস্তারিত আপনাদের জানাচ্ছি। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি পিছিয়ে গেল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। ফের এই মামলার শুনানির তারিখ দিল শীর্ষ আদালত। মঙ্গলবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানান, আগামী সোমবার মামলার শুনানি করা যেতে পারে, সব পক্ষ তাতে রাজি হয়। আগামী পনেরোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে। ওই দিন দুপুর দুটোর সময় হবে পরবর্তী শুনানি। মঙ্গলবার শুনানি হলে সিবিআইয়ের সওয়াল করার কথা ছিল। সেই মতো এক আইনজীবী জানান, সিবিআই যোগ্য অযোগ্যদের বাছাই করে রিপোর্ট দিক এবং সিবিআই তার তদন্তের রিপোর্ট আজকে জমা দিয়েছে বলে আমরা জানতে পারছি। আর সব পক্ষকেই পনেরোই জানুয়ারির মধ্যে হলফনামা পেশ করতে হবে। পনেরোই জানুয়ারি শুনানি হবে বলে প্রধান বিচারপতি মহাশয় জানিয়েছেন। ওই দিন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে শুনানি হবে। আজ এই মামলাটির শুনানির জন্য এক নম্বর থাকলেও শুনানি হলো না। গত শুনানিতে শীর্ষ আদালত মূলত যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করার উপরে জোর দিয়েছিল। প্রধান বিচারপতি জানিয়েছিলেন, কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করা হবে, না কি যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের আলাদা করে তা বিবেচনা করা হবে। আদালত যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের আলাদা করার কথা বলে। প্রধান বিচারপতি বলেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। ওই দিন বিচারপতি জানান, যোগ্য এবং অযোগ্য প্রার্থী বাছাইয়ের জন্য রাজ্যের কাছে কি নথি রয়েছে? পরবর্তী শুনানিতে রাজ্য সরকার কী নথি দেয় সেদিকে আমার সবা আমাদের সবার নজর থাকবে। যেহেতু পনেরোই জানুয়ারি সেকেন্ড হাফে মামলাটি উঠবে, তাই একটি প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে ওই দিন শুনানি হবে কি না, কারণ এটা একটা ইম্পর্ট্যান্ট ম্যাটার। ওই দিন মিটবে বলে মনে হয় না, সারাটা দিন লাগবে। অপরদিকে পিটিশনার পক্ষের লয়ার ফেরদৌস শামীম ও বিকাশ রঞ্জন মহাশয় উনিশে ডিসেম্বর কিছুই বলেননি। তারা কিন্তু নেক্সট দিন বলবেন তাদের বক্তব্য। তাই ওই দিন রায়দান হবে না শুনানি হবে সেটাই এখন দেখার। ওবিসি মামলার পরবর্তী শুনানি আগামী ছাব্বিশ জানুয়ারির পরে হবে। পরবর্তী আপডেট আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।